করা হয়। তারপরে হচ্ছে হলো গিয়ে অবশ্যই ভালো জাত দেখা হয় যে ভালো জাতের গরু কিনা, ওটা আমরা খেয়াল করি।
হ্যাঁ হ্যাঁ,
আহ, উঁচা লম্বা হাত পা, হ্যাঁ, যে এই রকমের, হ্যাঁ হ্যাঁ।
উঁচা লম্বা, হাত পা হ্যাঁ মোটা আছে কিনা, আবার ওই যে এই যে মাসলটা বিন্দু বিন্দু ঘাম জমে থাকে,
জি জি,
জি জি জি, ওইটা হচ্ছে হলো
হ্যাঁ
নাকের কাছে ঘাম।
সুস্থতা আর কি, যে সুস্থতা প্রমাণিত আর কি, যে একটা গরু সুস্থ আছে, ওটা থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিষয়গুলো আসলে লক্ষ্য রাখা উচিত।
জি জি জি, এগুলো লক্ষ্য করি।
প্রথম হচ্ছে জাত নির্বাচন,
জি,
হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
এরপরে গরুটা সুস্থ আছে কিনা, তার টাক্সার ঠিক আছে কিনা, কালার ঠিক আছে কিনা।
জি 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 জি।
বিশেষ করে আমাদের দেশে কোরবানির সময় কিন্তু মাংস হিসেবে বিক্রি হয় না, একটা সৌন্দর্য হিসেবে বিক্রি হয়।
হ্যাঁ, কালারটা আসলে, হ্যাঁ, সৌন্দর্যটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
এটা হচ্ছে আমাদের ওয়েট স্কেল। এটাতে আর কি আমাদের গরুটার আর কি ওয়েটটা আমরা প্রতি প্রতি মাসে আমরা একবার করে আর কি ওয়েট করি, যে গরুটা কতটুকু ডেভেলপমেন্ট পাইলাম আমরা, সেজন্য আর কি এটা আমাদের ওয়েট স্কেল। এটা দিয়ে আর কি গরুর ওজনটা আমরা মেপে থাকি।
এটা তাহলে গাভী গরু শেড না?
জি জি,
আপাতত কয়টা আছে?
আপাতত আমার পাঁচটা আছে এখানে।
আপাতত পাঁচটা আছে না?
জি
বেশ ভালো জাতের। এই যে ট্যাগ দেওয়া কেন?
জি, এগুলো আর কি ওনার ফার্মে ছিল, এগুলো আর কি একটা ফার্মে থেকে আমরা সংগ্রহ করি। তো সেই ফার্মে থেকে আর কি যখন করেছিলাম, তো এই ট্যাগগুলো দেওয়া।
এই ট্যাগগুলো কিন্তু দেওয়ার অর্থই হচ্ছে আলাদা আলাদা হিস্ট্রি।
জি, এই ট্যাগগুলোতে এটার বায়োডাটা কিন্তু আমাদের কাছে ওই অনুযায়ী আমরা এখানে আমাদের বায়োডাটা আছে, তো সেই অনুযায়ী আমাদের যে এটা কবে কি ভ্যাকসিন করা হয়েছে বা কি সেই অনুযায়ী আমাদের কাছে এটা ডিটেলসও আছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 জি জি জি, এটা থাকা জরুরি। তো এই এটার ক্যাপাসিটি কীরকম?
এইখানে আমার গরু আটে পঞ্চাশটা,
আচ্ছা, খেয়াল আছে না এই যে মাঝখানে কতটুকু উচ্চতা?
মাঝখানে এটার উচ্চতা আছে আঠারো ফিট।
আঠারো ফিট।
জি, আর সাইডে এখানে তেরো ফিট আছে।
আর সাইডের যেগুলো করা তেরো ফিট, মাঝখানে আঠারো ফিট না?
জি জি
আচ্ছা, গরমের সময় এই জন্য ফ্যান লাগানো আছে।
জি জি, এখানে ফ্যান লাগানো আছে আর কি। প্রতিটা গরুর উপরেই দেখতে পারবেন ফ্যান আছে আমার, মানে প্রতি দুইটা গরুর জন্য একটা করে ফ্যান দেওয়া আমার এখানে।
আচ্ছা, খামারে তো মশা মাছির একটা উপদ্রব থাকে, সেটা কিভাবে ট্যাকল করা যায়?
জি, সেটার জন্য আমাদের এখানে এই যে কিল পেস্ট আছে, এটা হচ্ছে গিয়ে, জি, এটা দিয়ে আর কি মশা মশা মাছি আর কি যা আসে এটা দিয়ে আমরা ওইটাকে নিয়ন্ত্রণ করি।
এইটা না? হ্যাঁ,
আর আমাদের এখানে মশা মাছির জন্য কিছু স্প্রে ব্যবহার করা হয়, তো আমরা সেই স্প্রেটা ব্যবহার করি।
এমনিতেই অবশ্য এখানে মশা মাছির উপদ্রব বোধ হয় কম মনে হচ্ছে।
জি, কারণ আমরা আর কি চারপাশে আমাদের নেট দেওয়া আছে, যার ফলে আর কি মশা মাছি তেমন আসতে পারে না আমাদের এখানে।
এটা হচ্ছে আমার এখানে আর কি সিকিউরিটির জন্য এই কুকুরটা আর কি রাখা আর কি, মূলত এটা এটা শখে। তো ওকে আমি কথা বললে আমার সব কথা শুনে, আমি যাই বলি ও তাই শুনে। ওকে আমি যদি খেতে বলে আর কি মানা করি ও খাবে না, ওকে যা করতে বলবো, কাউকে ধরতে বললে ধরবে, চুপ করে থাকতে বললে চুপ করবে। Peter jump, sit sit, no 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 go. আর কি আমি যদি খাবার খেতে মানা করি তো খাবারও খাবে না। Go, come, sit.